Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। এই শীতে আমাদের বাঙালিদের পিঠা পুলির উৎসব শুরু হয়ে গেল আজ থেকে, আর যখন সংক্রান্তি। তো কে কে তোমরা আজকে পিঠে বানিয়েছো বা বানাচ্ছো কমেন্টের মাধ্যমে বলো। তো দেখো, আমিও আমার চাল ভেজানো আছে, আমি এবার পেস্ট করব। এখনো শুরু করিনি, কিন্তু এবার শুরু হয়ে যাবে আমার। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখো, এই যে আমি চাল ভিজিয়ে নিয়েছি, তো এবার চালগুলো পেস্ট করে নেব। তো চলো চালগুলো পেস্ট করি, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো, শুধু চালে যদি করি তাহলে একটু কী হয়, পিঠেগুলো ভেঙে যায়। তো এই জন্য আমি একটু সামান্য সুজি দিয়ে নিয়েছি। এই যে সুজি একটু ভিজিয়েছি, সুজি একটু অ্যাড করব, তাহলে একটু পিঠেগুলো কী হবে, নরম হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার হয়ে গেছে, সুজি চালের গুঁড়ো দুটো পেস্ট করা হয়ে গেছে। এই যে এবারে পিঠে বানাবো। আর এ দেখো আমার মেয়ে চা বানাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখে নাও কেমন চা বানাচ্ছে, সত্যি একদম নিজে হাতে বানাবে ও। আমি কিছু বলে দিচ্ছি না, আমি নিজের কাজ করছি, ও চা বসিয়েছে, ওর বাবা বলছে চা বানা তাহলে একটু। ঠিক আছে চলো করবো এবারে। দেখতে থাকো। তো দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এবারে শুরু করব। এবার শুরু হবে। এ দেখো একটা বানিয়েছি আর একটা হচ্ছে। তো চলো তোমরাও শুরু করে দাও, আমার শুরু হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। তো দেখো একে একে সব বানিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে আমার পিঠা করা। তো তোমরাও শুরু করে দাও।